নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, আজকের ভিডিওটির শুরুতেই বলি, রাজ্যের লক্ষ লক্ষ কৃষকদের জন্য আজ এসেছে একেবারে বিস্ফোরক সুখবর। হ্যাঁ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের রাজ্যের কৃষকদের জন্য কৃষি দপ্তরের পক্ষ থেকে এসেছে এক অফিসিয়াল ঘোষণা, যা জানলে আপনার বুকটাও ভরে যাবে আশায়। কারণ এবার কিন্তু দীপাবলির আগেই কৃষকদের হাতে আসছে টাকার ঝড়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রবি সিজনের টাকা এবার কবে দেবে, অক্টোবরে না নভেম্বরে, সেই ফাইনাল তারিখটা কিন্তু এবার প্রকাশ পেয়েছে সরাসরি নবান্নের অফিসিয়াল নোটিশে। আর শুধু ঘোষণা নয়, এর সঙ্গে যুক্ত হয়েছে এক বিশাল আর্টিকেল, যেখানে স্পষ্ট লেখা আছে কৃষক বন্ধু প্রকল্পের 2000 ও 5000 টাকার রবি সিজনের অর্থ কোন তারিখ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তাহলে বন্ধুরা, এবার কি নভেম্বরের তৃতীয় সপ্তাহেই শুরু হবে টাকার বৃষ্টি, নাকি এবারও কিছু পরিবর্তন আসছে শিডিউলে? সব প্রশ্নের উত্তর প্রমাণসহ পেতে হলে ভিডিওটা একটুকু স্কিপ করবেন না। আর যদি আপনি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কৃষক বন্ধু প্রকল্পের এমন প্রতিটি গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটির সবচেয়ে বড় প্রকাশ। অবশেষে ঘোষণা, নভেম্বরেই কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা, এবার স্পষ্ট জানালো নবান্ন। Krishak Bandhu payment update 2025। পশ্চিমবঙ্গের কৃষক সমাজের জন্য এ যেন এক দারুণ সুখবর, যে খবরটা কয়েক মাস ধরে কোটি কোটি কৃষকের চোখে ছিল, রবি মরশুমের টাকা কবে দেবে সরকার। অবশেষে সেই প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ কৃষি দপ্তরের তরফে এসেছে বড় ঘোষণা। এই ঘোষণার পর প্রতিটি কৃষকের মুখে এখন একটাই হাসি, টাকা এবার নিশ্চিত। কৃষক বন্ধু প্রকল্প এ শুধু একটা স্কিম নয়, এ যেন বাংলার প্রতিটি কৃষকের ঘামের দাম, আশা আর জীবনের ভরসা। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মরশুমে সরকার কৃষকদের হাতে তুলে দেয় সহায়তার অর্থ, যা দিয়ে তারা রবি বা খরিফ দুই মরশুমে নিজের জমিতে নতুন শস্যের বীজ বপন করে। আর এবারে রবি সিজন নিয়েই এতদিন ধরে ছিল প্রশ্ন, কবে দেবে টাকা, কোন জেলায় আগে ঢুকবে, কোথায় শুরু হলো ট্রান্সফার। অবশেষে কৃষি দপ্তর আজ স্পষ্ট জানিয়ে দিল, 2025 সালের রবি মরশুমের টাকা নভেম্বর মাসেই দেওয়া শুরু হবে। তবে এখানেই শেষ নয়, দপ্তরের সূত্রে জানা গেছে এবারের অর্থ বিতরণ প্রক্রিয়া আরও দ্রুত ও স্বচ্ছভাবে করা হবে, যাতে কোনো কৃষক বঞ্চিত না থাকেন। আর গত খরিফ সিজনের টাকা যিনারা পাননি, তাদের এক্ষেত্রেও সরকার বলেছে এই রবি পেমেন্টের সঙ্গে মিলিয়ে বকেয়া পরিশোধ করা হবে। মানে এবার একসঙ্গে দুটি মরশুমের টাকাও পেতে পারেন অনেকেই। বাংলার মাটি, বাংলার কৃষক, এই দুই আমাদের গর্ব, আমাদের ভরসা। আর সেই কৃষকের মুখে একটু হাসি ফোটাতেই মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন এক অনন্য প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রায় 1 কোটি 9 লক্ষ কৃষক প্রতি বছর পান আর্থিক সাহায্য।
যাতে চাষের খরচ মেটানো যায় আর কঠোর পরিশ্রমের মধ্যেও একটু নিশ্চিন্তি আসে ঘরে। এই প্রকল্পে কৃষকদের বছরে দুটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়, একটি খরিফ মরশুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে আর অন্যটি রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। প্রতি কৃষক পান বছরে ৪,০০০ টাকা থেকে ১০,০০০ টাকা পর্যন্ত সাহায্য, যা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। ২০২৫ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা রাজ্য সরকার ২৯শে জুলাই ২০২৫ থেকে পাঠানো শুরু করেছে। এই কিস্তিতে রাজ্যের প্রায় ২,৯৩০ কোটি টাকা রিলিজ করা হয়েছে, যা পৌঁছে গেছে ১ কোটি ৯ লক্ষের কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। এবার কৃষকের চোখ একটাই প্রশ্নে, রবি মরশুমের টাকা কবে আসবে? সুখবর হলো, রাজ্য কৃষি দপ্তর ইতিমধ্যে ঘোষণা করেছে রবি সিজনের কিস্তির সময়সীমা শুরু হয়েছে এবং নভেম্বর মাস থেকে কৃষকদের অ্যাকাউন্টে ২,০০০ থেকে ৫,০০০ টাকা রবি মরশুমে কিস্তি পাঠানো শুরু করবে রাজ্য সরকার। প্রতিটি টাকার পেছনে লুকিয়ে আছে এক কৃষকের ঘাম, একটি পরিবারের আশা আর এক বাংলার ভবিষ্যৎ। তাই এই প্রকল্প শুধু আর্থিক সাহায্য নয়, এটা বাংলার কৃষকের মর্যাদা, তাদের পরিশ্রমের স্বীকৃতি। তাই যারা এখনও টাকা পাননি তারা একটু ধৈর্য ধরুন, কারণ নভেম্বর থেকে রাজ্য সরকার শুরু করতে চলেছে রবি সিজনের টাকা ট্রান্সফার। বিগত বছরগুলিতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন সময়ে দেওয়া হয়েছিল? ২০২১ সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল ১৭ই জুন। এক্ষেত্রে ১,৯৭৯ কোটি টাকা প্রায় ৬৯ লক্ষ কৃষককে কিন্তু টাকা ট্রান্সফার করা হয়েছিল। ২০২১ সালের রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল ৮ই ডিসেম্বর। এক্ষেত্রে ২,২০০ কোটি টাকা ট্রান্সফার করা হয়েছিল ৭৬ লক্ষ কৃষকের মধ্যে। ২০২২ সালের খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল ২৭শে জুন। এক্ষেত্রে ২,৩৮৫ কোটি টাকা দেওয়া হয়েছিল ৮৯ লক্ষ কৃষককে। ২০২২ সালের রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল ২১শে ডিসেম্বর, প্রায় ২,৫৫০ কোটি টাকা ৯১ লক্ষ কৃষককে কিন্তু এই টাকা প্রদান করা হয়েছে। ২০২৩ সালের ২৬শে এপ্রিল খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল। এক্ষেত্রে ২,৬০২ কোটি টাকা প্রায় ৯৬ লক্ষ কৃষককে দেওয়া হয়েছে। ২০২৩ সালের রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল ১২ই ডিসেম্বর, প্রায় ২,৮৬০ কোটি টাকা ১০১ লক্ষের বেশি কৃষক পরিবারকে এই টাকা প্রদান করা হয়েছে। এবং ২০২৪ সালের খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল ১২ই জুন। এক্ষেত্রে প্রায় ২,৯০০ কোটি টাকা ১০৫ লক্ষেরও বেশি কৃষককে এই টাকা দেওয়া হয়েছে। এবং ২০২৪ সালের রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল ২২শে নভেম্বর, প্রায় ৫,৮৫৯ কোটি টাকা ১০৮ লক্ষেরও বেশি কৃষককে এই টাকা দেওয়া হয়েছে। এবং ২০২৫ সালের খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছে ২৯শে জুলাই, প্রায় এক্ষেত্রে ২,৯৩০ কোটি টাকা ১০৯ লক্ষ কৃষক পরিবারের অ্যাকাউন্টে প্রদান করা হয়েছে। নবান্নের সূত্রে পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী ২০২৫ সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকেই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। ঠিক যেমন গত বছর 2024 সালের 22শে নভেম্বর বেশিরভাগ কৃষকের অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছিলেন, তেমনি এবারও 2025 সালের 15ই নভেম্বর থেকে 22শে নভেম্বরের মধ্যেই এই টাকা পাঠানো শুরু হবে বলে জানা গেছে। মানে খুব বেশি দেরি নেই, আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তাহলেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি চলে আসবে আপনার অ্যাকাউন্টে। ভাবুন তো বন্ধুরা, এই টাকাটাই তো অনেক কৃষকের কাছে শুধু সাহায্য নয়, একরকম আশার প্রতীক। যখন চাষের খরচ বাড়ে, সার বীজের দাম চড়ে, তখন এই কৃষক বন্ধু প্রকল্পই দেয় একটু নিঃশ্বাস নেওয়ার সুযোগ। আর সরকারও এবার চাইছে যাতে কোনো কৃষক বঞ্চিত না হয়, তাই পর্যায়ক্রমে সবার অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে বলেই খবর। তবে একটা কথা মনে রাখবেন, যারা আগের কিস্তিতে সামান্য বিলম্বে টাকা পেয়েছিলেন তাদেরও এবার সম্পূর্ণভাবে যাচাই প্রক্রিয়া শেষ করে টাকা পাঠানো হবে। তাই যদি এখনও না পান, চিন্তার কিছু নেই, আপনার অ্যাকাউন্টেও এই নভেম্বরেই টাকা ঢুকে যাবে। তাই বন্ধুরা, এই খবরটা যতটা সুখবর ততটাই আশার। আপনারা চাইলে এখন থেকেই অ্যাকাউন্ট চেক করে নিতে পারেন। আর অপেক্ষা করুন এই নভেম্বরের তৃতীয় সপ্তাহে, যেদিন আবার হাসি ফুটবে বাংলার প্রতিটি কৃষকের মুখে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন আর শেয়ার করুন, যাতে প্রতিটি কৃষক ভাই এই সুখবরটা জানতে পারেন। জয় কৃষক, জয় বাংলা।